উমর রাদিয়াল্লাহু আনহুর কথা একদম মানে স্পষ্ট যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাসনা আলাল হক, আমরা কি হকের উপরে নাই? আলাইসু আলাল বাতিল, তারা কি বাতিলের উপরে নাই? তাহলে আমরা কেন এখন ঘরের ভিতরে নামাজ পড়বো? চলেন আমরা কাবা ঘরে গিয়ে নামাজ পড়বো। ব্যাস, মিছিল করতে করতে কাবা ঘরে যাওয়া হলো, নামাজ পড়া হলো। সুবহানাল্লাহ। ওই উপর থেকে আপনারা হজ উমরা যারা করেছেন হয়তো দেখছেন, আবু জেহেলের বাড়ি বলে একটা জায়গাকে আর কি, তাই না? ওই টয়লেট বানায়, ওটা আসলে কতটুকু সহি আমি জানি না। তো ওইখানে কিছু পিছনে কিছু পাহাড় আছে আর কি, ওই পাহাড়গুলোর উপরে উঠে তখন ওই মোশরেকটা দেখছিল। আর আবু জেহেল ওই মিছিলে আক্রমণ করার চেষ্টা করেছিল, কিন্তু উতবা বিন রাবিয়া সে বলেছিল ভুলেও এই মিছিলে আক্রমণ কইরো না, ওখানে দেখো দুইজন বীর সেনা আছে, ওই যে হামজা ওই যে ওমর, গেলে একদম পিছিয়ে ফেলাই দিবে। তো এখন আমরা চাই আমাদের ভাইদের মধ্যে হামজা আর ওমর উঠে আসুক, তখন আরও প্রকাশ্যে কথা হবে ইনশাআল্লাহ। এটা একটা মানে স্ট্র্যাটেজি আর কি। যখন আপনার কাছে মানে শক্তিশালী কিছু মানুষ থাকবে তখন কিন্তু দাওয়াতটাও আরও বড় পরিসরে হয়, এটা স্বাভাবিক। এই জন্য আমরা আমাদের সরকার হোক, প্রশাসন হোক, আমাদের অমুসলিম ভাইরা হোক, ইভেন আপনারা যারা আছেন আমাদের দিনী ভাইরা, সবাইকে আমভাবে দাওয়াত দিব যে আপনারা ওমর আর হামজা হয়ে যান, ইসলামের দিকে আসেন, ওমর আর হামজা হয়ে যান ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে প্রোটেক্ট করবেন। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি প্রোটেক্টের কথা বলছি বাহ্যিক অর্থে, প্রোটেকশন তো আল্লাহ পাক দেন। মানে তারা কারা ডান হাত বাম হাত হয়েছিল, কারা ঢাল হয়েছিল, সাহাবীরা না? তো সেই সাহাবী হতে হবে আপনাদেরকে। আমাদের ওস্তাদ আর বরং অন্যান্য অনেক ওস্তাদ অনেক কথা বলছেন, অনেক কাজ করছেন, আর আমাকে বলেন তাদের অবর্তমানে তাদের জায়গা দখল আপনি করতে পারবেন কিনা, ওই যোগ্যতাটা কি আমরা অর্জন করছি কিনা, এটা আমাদেরকে ভাবতে হবে। আমাদেরকে অনেক ক্রিয়েটিভ চিন্তা করতে হবে যে আমাদের ওস্তাদরা যে কাজগুলো করছেন তাদের অবর্তমানে আমরা সেই লেগেসি বজায় রাখতে পারবো কি পারবো না, আদৌ সেই জেনারেশন তৈরি হচ্ছে কিনা, গ্যাপ হয়ে যাচ্ছে কিনা আবার কোনো, এবং তারা যেভাবে দিনের জন্য কাজ করছেন তাদের জান মাল ইজ্জত পরিবার এগুলো দেখভাল করার দায়িত্ব আমাদের আছে কি নাই?